গ্রেফতার হয়ে গেলে আমরা দোয়া করতাম যেন সে আসলে গ্রেফতার তাকে দেখানো হয় এবং এইটা করলে আমরা খুশি হয়ে যাইতাম যে না বেচারা গুম হয় নেই একটা মিথ্যা মামলায় ঢুকছে হয়তো ডিবি অফিসে নিবে বাট বাঁচায় রাখবে তারা মেরে ফেলবে না বাংলাদেশে আইন দিয়ে সমস্যার সমাধান করবার চেষ্টা করাটা সবসময় হয় আসলে কিন্তু আমার কাছে মনে হয়েছে যে একটা জাতি সিম্পলি আইনের উপরে ভিত্তি করে তার আচরণকে সংশোধন করতে পারে না পারবে না কখনো এটার জন্য দরকার হচ্ছে কালচার সিভিলাইজেশন ডেভেলপ করে একটা কালচারাল সেন্সিবিলিটির জায়গায় ডেভেলপ করার মধ্য দিয়ে আমাদের সমাজে কখনো আপনার স্কুলগুলোতে পার্টিকুলারলি কখনো শেখানো হয় নাই বোঝানো হয় নাই যে পাবলিক স্পেসে কি বলা যাবে কিভাবে বলা যাবে কতটুকু বলা যাবে আমি লন্ডনে স্কুলে কলেজে কাজ করেছি সেইটা আমার জন্য মানে অনেক বড় আই ওপেনিং ছিল ইংল্যান্ডে আমরা যারা লম্বা সময় ছিলাম আমরা আসলে স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় থেকে খুব এমন এমন বই পড়েছি যে এই বইগুলো কোনোদিন বাংলাদেশে পড়া যাইত না অথবা পড়ানো হয় না এই ব্যাপারটা তা না যেটা হয় একটা সমাজ থেকে আসলে আমরা তার মূল্যবোধ শিখি প্রতিদিনকার হাঁটা চলার ভদ্রতা টিস্যু কোথায় ফেলা যাবে যাবে না লাইন ধরতে হবে তারপরে হচ্ছে যে কথার মানে সাউন্ড কতটুকু হবে আমার মনে আছে যে আমরা যখন ক্যান্টিনে খেতে বসতাম পনেরো বিশ জন আমাদের সাদা কলিকরা মিলে একই টেবিলে পাশের টেবিলে বসে খাচ্ছে প্রচুর হাসাহাসি করতে দেখতে পাচ্ছি কিন্তু কোনো শব্দ শুনতে পাচ্ছি না এবং পাশের টেবিলে কি কথা বলছে সেটাও শুনতে পাচ্ছি না কিন্তু ওই ক্যান্টিনে যদি আমাদের এই উপমহাদেশের কোনো দুইজন ব্যক্তি একসাথে বসেন ক্যান্টিনের পাশের রুম থেকেও শোনা যাবে যে নিশ্চয়ই বাদামি রঙের দুই ভদ্রলোক এখানে বসে চিৎকার চেঁচামেচি করছেন অথচ তারা খুবই ইনোসেন্ট কনভার্সেশন করছেন কিন্তু আমাদের কখনো বলা হয়নি যে এটা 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 করা যাবে না আর আরো আস্তে কথা বলা যাবে এখন প্রশ্ন হচ্ছে গত চার পাঁচ বছর ধরে তো আমরা আসলে যতটুকু আস্তে কথা বলা শিখেছিলাম এটার থেকে অনেক বেশি জোরে চিৎকার করা শিখেছি আমাদের ঘরের লোকজন আমাদেরকে বলে যে তুমি প্রমাণ নয় অভদ্র এবং আচরণ করতেছ এবং একটা ফ্যাসিবাদ যে কিভাবে আমাদের চরিত্র বদলায় দেয় সে আমাদেরকে ভদ্র করবার বদলে ক্রমান্বয়ে আমাদেরকে একটা অভদ্র জাতিতে পরিণত করে সেটা আমরাই এটার এক্সাম্পল একেবারে ভিভির এক্সাম্পল আমরা দেখতে পাচ্ছি এটা কিভাবে করছে এই জন্য মনে হয় যে মেয়েদের সাথে চলাফেরা আচরণের যে তার দরকার এটা বাংলাদেশে বিভিন্ন কারণে নাই আসলে আমার কাছে মনে হয়েছে আর কি একটা জায়গা হলো ধরেন কো এডুকেশনের সাথে আমরা সবাই খুব পরিচিত না আমরা অধিকাংশ ছেলেরা ধরেন বয়েজ স্কুলে পড়েছি এবং সেটা বাবা মার খুব স্ট্রং যুক্তি ছিল ছেলেরা নষ্ট হয়ে যাবে অথবা মেয়েদেরকে গার্লস স্কুলে পড়ানো মেয়েরা নষ্ট হয়ে যাবে তো জয়েন্ট কো এডুকেশনের পড়ায়ে যে ভ্যালু শেখানোর একটা ব্যাপার আছে এইটা আমি ফিল করি যে একটা সার্টেন টাইমে এই ভ্যালুগুলো শেখাইতে হবে এবং কো এডুকেশনে না পড়বার কারণে আমরা দেখেছি বিশ্ববিদ্যালয়গুলোতে সবচেয়ে দুষ্ট পোংটা টাইপের ছেলেরা ছিল ক্যাডেট কলেজ থেকে আসা এবং যারা বয়েজ কলেজে পড়ছে যারা কো এডুকেশন থেকে আসছে তারা দেখতাম যে মেয়েদের সাথে আচরণে অনেক বেশি অভ্যস্ত আর কি সেই তার নার্ভাস ব্রেকডাউন হয় আমরা যারা বয়েজ স্কুলে পড়ছি আমরা অন্য কাজে ব্যস্ত ছিলাম তা আমরা হলাম সিম্পলি অ্যাভয়েড করতাম কথা বলতে ভয় পাইতাম কথা বলতাম না কিন্তু যারা দুষ্টামিটা করত তারা চরম দুষ্ট টাইপের ছেড়ে ছিল তো সেই জায়গাতে আমার কাছে মনে হয়েছে যে ভ্যালু শেখানোর ক্ষেত্রে বয়জ স্কুল গার্লস স্কুল যে যেখানে পড়ুক তাদেরকে একটা কোনো না কোনো ফোরামে এনে ভ্যালু শেখানোর এক্সপোজারটা দেওয়া দরকার যেটা আমাদের নাই যে এটা ওয়েস্টার্ন স্কুল কলেজে আমরা দেখেছি যেহেতু একদম ছোটোবেলা থেকে ফাইভ সিক্স এ তারা ছেলেরা মেয়েরা একসাথে পড়ছে এবং এই পড়ার মধ্য দিয়ে যে সংকটগুলো যে জেন্ডার রিলেশনশিপ এর যাগুলোতে চ্যালেঞ্জ আসে এগুলো তারা অ্যাড্রেস করে ওখানে ওখানে থেরাপিস্ট আছে ওখানে সাইকিয়াট্রিস্ট আছে ওখানে নার্স আছে ওখানে স্পেশাল নিডের টিচার আছে স্কুলগুলোতে এবং তারা এটা ড্রিল করে যে মেয়ের সাথে কিভাবে কথা বলতে হবে অথবা ছেলের সাথে কি কথা বলা যাবে কি বলা যাবে কি বলা যাবে না এই ভ্যালু সিস্টেমটা ডেভেলপ করে এবং এটাই পরবর্তীতে সোসাইটিতে আপনার রিফ্লেক্টেড হয় তার আমার কাছে মনে হয়েছে আসলে সব কিছু আইন দিয়ে কভার করতে গেলে যেহেতু আমাদের জুডিশিয়ারি এবং ইনস্টিটিউশন খুব দুর্বল এটা যেটা হবে যেটা আরেকটা জুলুমের হাতিয়ার হবে কাউকে হেনস্থা করতে হবে ধরেন একটা প্রাইভেট রিলেশনশিপকে পাবলিক করে ওইটার ভিত্তিতে আরেকজনের রাজনৈতিক কেরিয়ার খেয়ে দেওয়ার ধান্দা করবে ভাই প্রাইভেট রিলেশনশিপ প্রাইভেট রিলেশনশিপ এই ব্যক্তি অথবা ওই মহিলার হাসরের ময়দান কায়েম করি নেই তো আমরা তারে ভেজ তো দিবেন না দোযোগ দিবেন এই আলোচনা তো আমরা এখনো শুরু করি না এই তো আমার নাই তাহলে ওই আলোচনাটা অনলাইনে কেন দিলেন ওই ফোন কনভার্সেশনটা কেন দিলেন এবং ওটা দিয়ে কি বোঝাইতে চাচ্ছেন তার রাজনীতি করবার অধিকার নাই তার রাজনীতিতে সে সুইটা না ওইটা বলার চেষ্টা করছেন ধরেন সে বেশা ধরেন ওই লোকটা একটা স্কোর টাইপের ছেলে খুব ভালো বাজে ছেলে কিন্তু একটা বেশার কি রাজনৈতিক কর্মী হওয়ার অধিকার নাই সে কি বাংলাদেশ রাষ্ট্রের নাগরিক না সে ডাইরেক্টলি ইনডাইরেক্টলি এই রাষ্ট্রকে ট্যাক্স ভ্যাট দেয় না অতএব তার কি পলিটিক্যাল সে থাকতে পারবে না সেই জায়গাতে আপনি কি কোন জায়গাটা কোন এভিডেন্সটা কোন মামলায় দেবেন সেটাও তো দিতে পারছেন না তো সেই জায়গায় আমরা বোধ করছি যে নাগরিক সিকিউরিটির জায়গাগুলোতে সোসাইটিতে যথেষ্ট ঘাটতি আছে এবং এই রিলেশনশিপগুলো আমাদেরকে নতুন করে মানে মানে এঙ্গেজ হইতে হবে এঙ্গেজমেন্ট ছাড়া আমি বোধ করছি যে সিম্পলি আইন দিয়ে আপনি এই সমস্যা সমাধান করতে পারবেন না বরং যেটা হবে প্রত্যেকটা আইনকে খুব অ্যাবিউসিভলি ইউজ করবে ইউজ করে যাকে যেখানে সিলেক্টিভলি আপনার হেনস্থা করা যায় সেটা করবে এবং আইনের সিলেক্টিভ হেনস্থা কিভাবে হয় সেটা গত ষোলো বছরে আমরা দেখেছি গত চার পাঁচ বছরে আমরা দেখেছি এখানে ফার্স্ট অ্যান্ড ভিকটিম আছেন এখানে এই যে সাকিব ভাই একটা মজার কথা বলছেন না যে গ্রেফতার হয়ে গেলে আমরা দোয়া করতাম যেন সে আসলে গ্রেফতার তাকে দেখানো হয় এবং এইটা করলে আমরা খুশি হয়ে যাইতাম যে না বেচারা গুম হয়নি একটা মিথ্যা মামলায় ঢুকছে হয়তো ডিবি অফিসে নিবে বাট বাঁচায় রাখবে তারা মাইরা বলবে না মানে রাষ্ট্র আমাকে কোথায় নিয়ে গেছে এবং এগুলো কি সব আইনের ভিত্তিতে করে নেই একটা লোককে যে হাত পায়ের নখ তুলে সেটা আইনের ভিত্তিতে তো এই দেশে করেছে ডিমান্ডে কিসের ভিত্তিতে নিয়েছে হাসিনা তো বেআইনি করে নেয়নি আইনের ভিত্তিতে নিয়েছে আইনের ভিত্তিতে নিয়েই তার হাত পায়ের নখ দাঁত তারপরে কাপড় খুলে ইলেকট্রিক সব দেওয়া সব করেছে আইনের ভিত্তিতে করেছে তো এই জন্য আমি যখন সাইবার বুলিং এর ব্যাপারগুলো দেখছি আমার কাছে মনে হচ্ছে এবং এটা কিন্তু একটা গ্লোবাল ফেনোমেনা ব্যাপারটা এরকম না যে বাংলাদেশে রাষ্ট্র দুর্বল সরকার দুর্বল আইনি কাঠামো দুর্বল বাংলাদেশে হচ্ছে বাস্তবতাটা তা না এসে গ্লোবাল ফেনোমেনা আমি বহু ফিমেল এমপি কে চিনি ব্রিটিশ পার্লামেন্টে যে পলিটিক্স ছেড়ে দিয়েছে শুধুমাত্র বুলিং হ্যান্ডেল করতে পারে নাই ফ্যামিলি ব্রেকডাউন হয়ে যাচ্ছে ছেলেমেয়েরা মেনে নিতে পারছে না এই সিচুয়েশনগুলোকে রিলেশনশিপগুলোকে হ্যান্ডেল করতে পারছে না পলিটিক্স ছেড়ে দিয়েছে ওয়েস্টে এই ধরনের প্রচুর ঘটনা আছে অর্থাৎ এই গ্লোবাল ফেনোমেনাটাকে আমার একটা মূল্যবোধ একটা ভ্যালু সিস্টেম ইমপোজ করতে হবে আমার স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় সোসাইটিতে এটার মধ্য দিয়ে হচ্ছে এটা ম্যানেজ করতে হবে দ্বিতীয়ত হচ্ছে জুডিশিয়ারি বিষয়টা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ জায়গা যেহেতু আইনে রেফারেন্সের কথা বারবার বলা হচ্ছে যে এইটা পরিষ্কার করা হয় নাই এইটা পরিষ্কার করা হয় নাই দুনিয়ার কোনো আইনে আইনে লেখা প্রত্যেকটা শব্দ পরিষ্কার করা হয় না করা সম্ভব না প্র্যাকটিক্যাল না তাহলে এটা হয় নাকি পথ চলতে চলতে যেটা হয় একটা ফ্যাননেস এবং জাস্টিসের আইডিয়া ইনস্টল করা থাকলে সোসাইটিতে ইনস্টিটিউশনের ভিতরে সে প্রত্যেক দিন ওই ফ্রেমের ভিতরে এটা ইনস্টল করে যে এই আইনের ফ্রেম আইন দিয়ে আসলে কি আমি জুলুম করছি এটা তো একটা ইনস্ট্রুমেন্ট এই যে সাইবার অধ্যাদেশ করা হচ্ছে এটা তো ইটসেলফ একটা জাস্টিস না এটা একটা ইনস্ট্রুমেন্ট টু প্রোভাইড জাস্টিস তো জাজ এবং জুডিশিয়ারি প্রতিদিন যেটা করে পশ্চিমের ইনস্টিটিউশনগুলোতে সেটা হচ্ছে এই ইনস্ট্রুমেন্টটাকে সে জাস্টিসের জন্য ডিসপেন্স করে ইউজ করে এবং সরকারকে সে বারবার মনে করিয়ে দেয় যে এই শব্দটা ডিফাইন করা দরকার এই শব্দটা ঠিক হয় এই শব্দ দ্বারা তোমরা যা বোঝাচ্ছ জাস্টিস সেটা বোঝে না ইনসাফ এটা বোঝে না তো এই জন্য সময়ের সাথে সাথে হচ্ছে আইনগুলো অ্যাপ্লিকেশনে গিয়ে এটা পরিষ্কার হয় এটা হাইপোথেটিকলি পরিষ্কার করা যায় না কারণ মানুষের জীবন নাটকের থেকে নাটকীয় এটা প্রত্যেক দিন এক একজনের জীবন এক একভাবে আসবে তখন জাজকে বসে বেঞ্চে চিন্তা করতে হবে যে এটার মাধ্যমে ইনসাফটা আমি কীভাবে কায়েম করবো এই জন্য হচ্ছে একটা সিম্পল ক্লোজ করে দেওয়া দরকার যে এই আইনের প্রভিশনের মধ্য দিয়ে কারো ফান্ডামেন্টাল রাইটস যেন ব্রিজ না হয় কারো প্রতি বেআইনি আনজাস্ট আনফেয়ার কোনো আচরণ যেন রাষ্ট্র চাপিয়ে না দেয় এরকম সিম্পল একটা ক্লোজ দিয়ে দিতে হবে তখন যেটা হবে বাকি যত কিছুর ইন্টারপ্রিটেশন আপনারা এক্সপেক্ট করছেন যেটা ফিজিবিলি দেওয়া